আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আমি আজকে বানাবো চিংড়ি মাছের বড়া। তো চিংড়ি মাছের বড়া তো খেতে আমরা সবাই পছন্দ করি। এখানে আমি নিয়ে নিলাম চিংড়ি মাছ আগে থেকে আর কি একটু ফাটার মধ্যে বেটে নিলাম, আর হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলোও ফাটার মধ্যে বেটে নিলাম, হলুদ, মরিচ আর হচ্ছে মশলা, এগুলো সব কিছু কিন্তু একটু একটু দিবেন, এখানে কোনোভাবে বেশি দেওয়া যাবে না। আর দিয়ে দিলাম লবণ। এই যে দেখেন লবণও কিন্তু পরিমাণ মতো দিবেন, বেশি দেওয়া যাবে না, কারণ এগুলো যেহেতু কোনো জুল ক্যাটাগরির কিছু না, যার কারণে লবণ বেশি দিলে কিন্তু খেতে পারবেন না। আর আমি ধনেপাতা দিয়ে এভাবে মেখে নিচ্ছি। আর অবশ্যই পেঁয়াজ রসুনগুলো একটু বাটা দিলেই ভালো হয়। অনেকে কিন্তু যেভাবে আমরা খাটি আর কি ডিম টিম ভাজার জন্য ওইভাবে দিয়ে দেয়, কিন্তু ওইভাবে না, এভাবে দিলে বেশি ভালো হয়। আর কাঁচামরিচটাও কিন্তু একটু ফাটার মধ্যে বেটে নিলে বেশি স্বাদ হয়, মানে ঝালটা ঠিকঠাকভাবে আসে আর কি। আর এই যে দেখেন আমি হাতে এভাবে একটু একটু করে যেভাবে বড়া বানাই এভাবে করে বানিয়ে নিচ্ছি। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাও ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে কথা বলতে বলতে আমার এখানে বড়া বানানো শেষ। এই যে এখানে দেখেন বড়া বানানো কিন্তু শেষ। এখন আমি এই বড়াগুলো অবশ্যই তেলের মধ্যে ভেজে নিব। এই যে একটা ফ্রাইপ্যান আমি তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে সব বড়া দিয়ে দিচ্ছি আমি। এগুলো কিন্তু অল্প আঁচের মধ্যে করতে হবে, কারণ যদি বেশি চুলার আঁচটা বেশি থাকে কোনোভাবে এটা ভালো হবে না। আর আজকের মতো আমি এখানে বিদায় নিলাম, ধন্যবাদ।